বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সেই সাথে তাই আলহামদুলিল্লাহ যে আসলে আপনাদের সবার ভাতার টাকাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তবে তারপরেও আমি দেখলাম যে আসলে গ্রুপ থেকে শুরু করে অন্যান্য যতগুলো সিস্টেম রয়েছে সবগুলোতেই কিন্তু আমি একটা বিষয় ডিটেক্ট করতে পারলাম। তা হচ্ছে যে আপনারা একটা বিষয় সবাই জানতে চাচ্ছেন যে আসলে কোন কোন জেলায় এখন পর্যন্ত ভাতার টাকাগুলো দেওয়া বন্ধ রয়েছে বা কোন কোন জেলায় এখন পর্যন্ত ভাতার টাকা পেয়েছে, এটা জানতে আপনারা কিন্তু খুবই মনে করেন যে একটা আগ্রহের সাথে রয়েছেন। তো যারা এখন পর্যন্ত আমার ভিডিওতে অ্যাড হয়ে আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি বলবো যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি যদি আপনাদেরকে দেখাই যে আসলে এখানে দেখেন যে not subscriber সাতাত্তর পয়েন্ট সাত পার্সেন্ট এবং সাবস্ক্রাইব হচ্ছে বাইশ পয়েন্ট তিন পার্সেন্ট। এটা কিন্তু আমাকে প্রচণ্ড একটা ব্যথা দিচ্ছে যে ভিউয়ার্স, আমি আসলে আপনাদের জন্য রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে ভিডিও তৈরি করতেছি, অথচ আপনারা আপনাদেরকে এত সুন্দরভাবে এবং এত নিখুঁত তথ্যের মাধ্যমে আমি ভিডিওটা দিচ্ছি যে যেগুলো আপনারা কিন্তু এর আগে অন্যান্য চ্যানেলে কখনো এরকম ভিডিও পাননি। তো আমি আপনাদেরকে বলবো যে আজকে যেহেতু আমি খুব কষ্ট করে ডিটেক্ট করতে পেরেছি যে আসলে কোন কোন জেলায় ভাতাগুলো দেওয়া হয়েছে বা এখন পর্যন্ত রাত বারোটা দশ মিনিট পর্যন্ত কোন কোন জেলায় এখনও ভাতার টাকাগুলো দেওয়া হয়নি এবং কবে নাগাদ দিবে, তো আমি সেজন্য আপনাদেরকে বলবো যে আমার চ্যানেলটি আপনারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করলেন না, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব বাটনটাতে হিট করুন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওতে কমেন্ট করে বলবেন যে আপনি আসলে কোন জেলার। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাব আমার ভিডিওর যেই মূল অংশে, তা এখন আপনাদেরকে নিয়ে আসলাম আমার ভিডিওর মূল অংশে যে আসলে কোন কোন জেলায় এখন পর্যন্ত টাকা দিয়েছে, টাকার অবস্থাটা কি, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে খুব নিখুঁতভাবে ডিটেক্ট করতে হবে। আর এটা আমরা ডিটেক্ট করব কিভাবে, আসলে এটা কিন্তু আইবিএস থেকেও ডিটেক্ট করা সম্ভব নয়, কারণ আমি আইবিএস বা বাংলাদেশ ব্যাংকের সাথে যোগাযোগ করে সম্ভবত যে বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি এর আগে সম্পূর্ণগুলোই নিখুঁত ছিল। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যে আমি যদি এখন বলতে যাই আইবিএস অথবা বাংলাদেশ ব্যাংকে যে আসলে জেলাগুলো আমাকে বের করে দিন, তারা কিন্তু মনে করেন যে আমাকে কিছু না বললেও মনটা খারাপ করবে বা ভিতরে ভিতরে রেগে যাবে। কিন্তু আমি আসলে যেহেতু আমার ভিডিও তৈরি করি, আমি কিন্তু আমার কমেন্ট বক্স থেকেই বলে দিতে পারবো যে আসলে কোন কোন জেলা বা উপজেলাগুলোতে এখন পর্যন্ত ভাতার টাকা যায়নি। এর কারণে ভিডিও একটু বড় হবে, তো আশা করি যে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, কারণ আপনি যদি এইটুকু সময় দেন তাহলে আপনি কিন্তু বলতে পারবেন যে আপনার বাড়ির পাশে আসলে টাকা পাচ্ছে না। যদি আপনার বাড়ির পাশে কেউ পায়, একটি টোকেনের মধ্যে তিন লক্ষ ভাতাভোগীর নাম থাকে, তাহলে মনে করবেন যে আপনি হয়তো টাকাটা আর পাবেন না বা আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা রয়েছে। যদিও আপনার জেলা হয়ে থাকে সেটা, তখন কিন্তু আপনাকে ভাবতে হবে যে না, যেহেতু মনে করেন যে আপনার উপজেলা না জেলাতে দিচ্ছে, জেলাতে কিন্তু অনেকগুলো ভাতাভোগী হয়ে থাকে। তো আমি এখন কথা না বাড়িয়ে আপনাকে বলতেছি যে আসলে এখানে বলছে যে নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা ইউনিয়ন থেকে বলছি যে এখনও বয়স্ক ভাতা পাইনি, অর্থাৎ নারায়ণগঞ্জ জেলায় কিন্তু এখন পর্যন্ত বয়স্ক ভাতা ঢোকেনি। এখন রাত বারোটা বারো মিনিট বাজে। এবং হচ্ছে ফেনী জেলা কবে দিবে, ফেনী জেলা টাকা ঢুকেনি, ওইটা তো বিকাশে, গর্ভবতী ভাতা নগদে কবে দিবে? ভিউয়ার্স আপনারা বলবেন যে আসলে গর্ভবতী ভাতা কি নগদে দিছে না বিকাশে দিছে? আমি যতটুকু জানি যে হয়তোবা বিকাশেই দেওয়া হয়েছে, এখন পর্যন্ত এজেন্ট ব্যাংকিং বা নগদে বোধহয় দেয়নি। তো নগদে টাকা কেন দেয় না আর বিকাশে কেন দিচ্ছে, বা বিকাশে কেন দেয় না নগদে কেন দেয়, এটা নিয়েও কিন্তু এই ভিডিও শেষে আলোচনা করা যায়। ভাইয়া উপবৃত্তি কবে দিবে, হাই স্কুলের টাকা কবে দিবে, উপবৃত্তির জন্য যারা রয়েছেন তারা ভিডিওর সাথে থাকবেন। আমি আপনাদেরকে বলবো যে ভিডিওটা দেখুন, আপনার কিন্তু এখানে অনেকগুলো জ্ঞান হবে এবং আপনি অনেকগুলো জেলা উপজেলার সাথে পরিচিত হবেন যেগুলো এখন পর্যন্ত ভাতার টাকা বা উপবৃত্তির টাকা পায়নি। ভাই আমি ঝিনাইদহ থেকে আমি গর্ভবতী ভাতা আটশো টাকা পাইছি, বাকি টাকা কি আর পাবো না? অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে ঝিনাইদহে কিন্তু গর্ভবতী ভাতা দিয়ে দিয়েছে একটি কিস্তি, আর এটা হচ্ছে অক্টোবরের কিস্তি আটশো টাকা। তো এখন আমি বলবো আপনাদেরকে ভিডিও শেষে যে আসলে আপনাদের নভেম্বর ডিসেম্বরের টাকাটা কবে দিবে, ব্রাহ্মণবাড়িয়া জেলা কবে দিবে, আমিও পাইনি। মানিকগঞ্জে ভাতা কবে দিবে, গোপালগঞ্জ জেলায় কবে দিবে, আমরা এখনও পাইনি ভাই। প্রতিবন্ধী ভাতা কবে দেওয়া কি শেষ? প্রতিবন্ধী ভাতা দেওয়া এখনও শেষ হয়নি। সিরাজগঞ্জ জেলা কবে দিবে? গতকাল রাত বারোটা বারো মিনিটে পাইছি আটশো পাঁচ টাকা। ভাই বিকা বেশি দেয় না কেন? এটার প্রশ্নের জবাব পরে দিচ্ছি, ঠিক আছে? আমি এখনও তো পাই নাই। সিলেট জেলা কবে দিবে প্রতিবন্ধী ভাতা? আমি এইমাত্র পাইলাম বয়স্ক ভাতার টাকা জামালপুর। অর্থাৎ আপনারা যারা জামালপুরে রয়েছেন, যারা ভিডিওটা দেখতেছেন, যারা জামালপুর থেকে যুক্ত হয়েছেন, তাদেরকে বলবো যে জামালপুরে টাকা দেওয়া শুরু হয়ে গেছে বয়স্ক ভাতা। তো আপনারা এখন কী কাজ করবেন, টাকা যদি পেয়ে না থাকেন, মানে এস এম এস যদি না পেয়ে থাকেন, তাহলে আপনার অ্যাকাউন্টে চেক করুন। আর যদি আপনি জামালপুর জেলার মনে করেন যে অন্য কোনো উপজেলার হয়ে থাকেন, যদি দেখেন যে টাকা আসেনি, তারপরে হতাশ হবেন না, টাকা কিন্তু আপনি পাবেন। তবে কী সিস্টেমে পাবেন সেটা বলে দেবো। আমি সাত তারিখ রাত একটা তিরিশে পেয়েছি, অর্থাৎ সাত তারিখে আমি কিন্তু ভিডিও করে বলেছিলাম যে আজকে রাতে টাকা দিবে। তার মানে আমি যেই কথাগুলো বলি এগুলো কিন্তু অবশ্যই কোনো না তো কোনো কথাগুলো বলি, এগুলো কিন্তু অবশ্যই প্রত্যেকটা কথা আমি কিন্তু ভেরিফাই করে বলি, কারণ আমি জানি যে এই চ্যানেলটাকে আমাকে দীর্ঘদিন ধরে ধরে রাখতে হবে। আমি যদি মিথ্যা কথা বলি একটা সময় আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে ছুটে যাবেন, যেটা অন্যান্য জনের সাথে অলরেডি হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো যার কারণে চ্যানেলের মধ্যে কোনো প্রকার মিথ্যা কথা বলা যাবে না। বগুড়া জেলা প্রতিবন্ধী ভাতা কবে দিবে? বগুড়া জেলায় যারা আছেন এখন পর্যন্ত বগুড়ায় দেন। ভাই মুন্সিগঞ্জ জেলা গর্ভবতী ভাতা কবে দিবে? মুন্সিগঞ্জে গর্ভবতী ভাতা দেয়নি, জুন মাসে আটচল্লিশশো টাকা, এগুলো দেওয়ার মতো সময় নেই এখন অ্যান্সার। ভাই আমি নভেম্বর মাসে গর্ভবতী ভাতা কাট করেছি, আমি কবে পাবো? এটার জন্য একটা নির্দিষ্ট হারে ভিডিও আসবে। যারা নতুন ভাতা আবেদন করেছেন তারা কবে পাবেন, যারা এখনও যারা এরকম আছেন যে ভাতা আবেদন করেছেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি ভিডিও আপলোড করলে বেল আইকন বাজিয়ে রাখলে আপনি ভিডিও পেয়ে যাবেন। পাবনা জেলা থেকে বলছি প্রতিবন্ধী ভাতা কবে দিবে? পাবনা জেলাতেও কিন্তু দেয়নি। এবং ভাইয়া আমি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি সিলেট জেলা গোপালগঞ্জ উপজেলা থেকে বলছি, গর্ভবতী ভাতা প্রথম কিস্তি জুন মাস আটচল্লিশশো টাকা এবং এরপর নয় টাকা পেয়েছি, ঠিক আছে। তো অনেক বড় কমেন্ট, এটার অ্যান্সার দিতে পারতেছি না। হ্যালো ভাই, নওগাঁ জেলা কবে দেওয়া হবে? নওগাঁ নওগাঁ জেলাতেও এখন কিন্তু দেয়নি। মিথ্যা কথা বেশি ভালো না। এই যে উনি বললো মিথ্যা কথা, আমি কি বললাম নিজেই যে আমি যদি মিথ্যাচার করি তাহলে আমার চ্যানেলে কি আপনারা থাকবেন? আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনে করেন যে সত্য তথ্যের ভিত্তিতে এই ভিডিওগুলো তৈরি করি। এই ভিডিওটা আজকে থেকে প্রায় তিন চার দিন আগের, এখন আজকে এসে উনি কমেন্ট করতেছে, ঠিক আছে। তো ভিডিও তো ডেটটা দেখতে হবে যে আসলে ডেট কবে। এবং হচ্ছে ভাইয়া আমি ময়মনসিংহ থেকে বলছি, বয়স্ক ভাতা আজ রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ঢুকছে। অর্থাৎ আমি আজকে যে বলেছিলাম যে প্রতিবন্ধী দ্বিতীয় কিস্তি দেওয়া শেষ হবে কবে বা এবং উপবৃত্তি কবে দিবে, বয়স্ক ভাতা কবে দিবে, এই ভিডিওর মধ্যে আমি কিন্তু আজকে বলেছিলাম যে আসলে আজকে আপনাদের কিন্তু বয়স্ক ভাতার টাকাটা দেওয়া হবে। তো সে হারে এখন যদি মনে করেন যে একটা টোকেনের টাকা দেয়, সেটা মনে করেন যে পড়ে গেছে কোথায়, আপনারা ডিটেক্ট করুন। আমি যে বললাম ময়মনসিংহে পড়ে গেছে, তো ময়মনসিংহে সেই উপজেলায় যদি তিন লাখ থাকে তাহলে কিন্তু সমস্ত ময়মনসিংহ জেলা দেওয়া সম্ভব না, হয়তো বা দুইটা একটা উপজেলা মিলেই তিন লাখ হয়ে যেতে পারে, ঠিক আছে। ভাই বয়স্ক ভাতা পাইনি, আমি বলবো যে যেহেতু আপনারা আমার এই ভিডিওর সাথে রয়েছেন, আপনারা কিন্তু আমার ভিডিও নিচে কমেন্ট করে বলবেন যে আপনারা কোন কোন জেলা থেকে ভিডিওগুলো দেখতেছেন। পুরা চালাকি, এখানে চালাকির কিচ্ছু নেই। আমি এই ভিডিওটা দিয়েছি এবং এই ভিডিও দেওয়ার পরে এই যে দেখেন যে এক ভাই সেই ভিডিওতেই এসে কমেন্ট করেছে যে উনি আসলে টাকা পেয়ে গেছে। তো এখানে চালাকির কিচ্ছু নেই, ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার, সিলেট জেলা নয়টা পঁয়তাল্লিশ মিনিটে টাকা ঢুকছে প্রতিবন্ধী। এই যে আমি বলছিলাম যে প্রতিবন্ধীর দ্বিতীয় কিস্তির টাকাও কিন্তু আজকে ঢুকবে। এবং এই আইনুল মিয়া উনি কিন্তু সবচেয়ে বেশি কমেন্ট করেছিল, এর আগে যেই প্রথম কিস্তি দিয়েছিল সেখানে উনি কিন্তু আমার চ্যানেলে টপার কমেন্ট ছিল, তো উনি কিন্তু অনেকগুলো কমেন্ট করেছিলেন, তো উনি কিন্তু মিথ্যা কথা বলবে না। তো আলহামদুলিল্লাহ স্যার, তো সুবহানাল্লাহ, যেহেতু আপনি টাকাটা পেয়ে গেছেন, আশা করি এই টাকা দিয়ে আপনি আপনার সংসারে অনেক কিছু কাজ মিটাবেন। তো সিলেট জেলায় যারা রয়েছেন, তো সিলেট জেলায় পেয়েছেন, তো আইনুল মিয়া আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন কমেন্ট করবেন যে সিলেট জেলার আপনার কোন উপজেলা, সেই উপজেলায় যদি তিন লাখ ভাতাভোগী হয়ে থাকে আজকে, তাহলে মনে করেন যে প্রতিবন্ধী ভাতার টাকা সেখানেই কিন্তু আজকের মতো শেষ হয়ে গেছে, শুধু ওই এলাকার লোক পাবে। চট্টগ্রাম কখন দিবে? চট্টগ্রামে এখন কিন্তু পায়নি। এবং হচ্ছে প্রতিবন্ধী যারা পায় নাই বা বিভিন্ন জায়গায় পায় নাই তারা কবে পাবে? কালকে আশা করা যায় কি না? ইএফটি বাংলাদেশ ব্যাংকে এখনো ষাট লাখ পাঠায় নাই, এটা কবে পাঠাবে? কালকে একটু খবর নেবেন কি? হ্যাঁ অবশ্যই ভাইয়া, আমি কালকে মনে করেন যে আপনাদের হয়তোবা আপনাদেরকে পুরাপুরি একবারে খবর নিয়ে বলবো যে এই যে আপনি বললেন যে ষাট লাখ ইএফটি পাঠায়নি, আমি মনে করবো যে আপনি একজন সচেতন ব্যক্তি, তো আপনাকে অবশ্যই, শুধু আপনাকে না সবাইকে জানিয়ে দিব। বরিশাল ডিস্ট্রিক্টে আটশো টাকা পাইছি, তো বরিশাল ডিস্ট্রিক্টে এটা হচ্ছে গর্ভবতী ভাতা, এটা পেয়ে গেছে। নেত্রকোনা জেলা টাকা কবে দিবেন? এবং হচ্ছে ভোলা জেলা কখন প্রতিবন্ধী ভাতার টাকা দিবেন? এবং হচ্ছে নভেম্বর ডিসেম্বর দুই মাসের টাকা কবে দিবে গর্ভবতী ভাতা? আমি এটা সবার শেষে বলতে চাইছি। আটশো টাকা বগুড়া জেলা হচ্ছে, বগুড়া জেলায় যে দেখেন, বগুড়া জেলায় কিন্তু মনে করেন যে প্রতিবন্ধী ভাতা পায়নি, অবশ্য দেখেন যে মনে করেন যে আপনাদের হচ্ছে গর্ভকালীন ভাতাটা কিন্তু পেয়েছে। বরিশালে একটু, ঠিক আছে, বরিশালে পায় নাই এখনো। এবং হচ্ছে টাঙ্গাইল জেলা আটশো পাইছি, অর্থাৎ টাঙ্গাইল জেলায় কিন্তু প্রতিবন্ধী ভাতা দিয়েছে কিনা জানি না, তবে কিন্তু সেখানে হচ্ছে আপনাদের গর্ভবতী ভাতাটা দিয়েছে। চট্টগ্রাম জেলায়, যে চট্টগ্রাম জেলায় একজন কমেন্ট করছে একটু আগে, এবং দেখেন তার আগে আরেকজন করছে, উনিও কিন্তু পায়নি চট্টগ্রামে, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত যে চট্টগ্রামে টাকা দেয়নি।
বছর যারা নতুন গর্ভকালীন কার্ড করেছে তারা কবে পাবে, এটার জন্য পরবর্তীতে ভিডিও। ময়মনসিংহ জেলা বয়স্ক ভাতার টাকা কবে দিবে, ইনি কিন্তু তিন ঘন্টা আগে আমাকে কমেন্ট করেছিল, ঠিক আছে। তিন ঘন্টা আগে যখন কমেন্ট করেছে তারপরে কিন্তু একজন কমেন্ট করেছে যে নয়টা পঁয়তাল্লিশ, অর্থাৎ এখন কিন্তু হচ্ছে বারোটা উনিশ। তার মানে উনি তিন ঘন্টা আগে যে কমেন্টটা করেছে ময়মনসিংহ জেলা থেকে, উনি কিন্তু ঠিকই বলেছে, তখন পর্যন্ত কিন্তু বয়স্ক ভাতা পায়নি, কিন্তু তিন ঘন্টার পরে অর্থাৎ মানে দশটা নাগাদ ভাতার টাকা কিন্তু ঢুকতে শুরু করেছে। তো যা আপনাদেরকে কমেন্টগুলো করার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং এই ভিডিওতেও আপনারা কমেন্ট করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, বাহাত্তর পার্সেন্ট লোক সাবস্ক্রাইব করে রাখেননি, যেটা আমাকে খুব দুঃখ দিচ্ছে। আশা করবো যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আগে সরকার যখন টাকা দিত তখন সিস্টেম ছিল না, এখন সিস্টেম হয়। আসলে ভাই আপনি আগে এই ভিডিওগুলো জীবনে কোনোদিন দেখেননি, ঠিক আছে, চোখ দিয়ে দেখেননি, কান দিয়েও শুনেননি যে আসলে এরকম সিস্টেমে টাকা দেয়। এগুলো আমি সর্বপ্রথম আমি বলছি আপনাদেরকে, এবং আমি এবার আপনাদেরকে কাগজ সহ প্রমাণ সহ দেখেছি, ঠিক আছে। মাতৃভাতা কি টাকা দিবে না ভাই? মাতৃভাতার টাকা দেওয়া শুরু হয়েছে ছয় তারিখের পর থেকে, আর কোনো টাকা দেওয়া হয়নি। হ্যাঁ টাকা দিচ্ছে, আপনারা দেখলেন কমেন্টের মধ্যে। ময়মনসিংহ জেলা ঈশ্বরগঞ্জ উপজেলা বয়স্ক ভাতার টাকা কবে দিবে, যে তিন ঘন্টা আগে, ঠিক আছে। তো তিন ঘন্টা আগে দেখেন যে অবশ্য মনে করেন যে দশটার দিকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। তো শুনতেছি জানুয়ারির একবার সাত তারিখের মধ্যে টাকা দিবে, এখনও পাইনি। মিথ্যা কথা বলেন, মানুষকে হয়রানি করার দরকার আছে কি? তো আতাউর মিয়া রহমান, আপনি কিন্তু মনে করেন যে ময়মনসিংহের কথা বলছেন, তো ময়মনসিংহেই একজন কিন্তু টাকা পাইছে, আর এটা আপনি করেছেন তিন ঘন্টা আগে, ঠিক আছে। তার মানে আপনি নয়টার দিকে কমেন্টটা করেছেন, আর দেখেন যে দশটার দিকে যায় কিন্তু আপনাদের ময়মনসিংহে টাকা ঢোকা শুরু করেছে। তো ভাই ধৈর্য ধরবেন, এরকম আজে বাজে কমেন্ট করবেন না। সকল জেলায় কি একসাথে শুরু হয়েছে? সকল জেলায় একসাথে না, আসলে একসাথে একটা টোকেনে তিন লক্ষ ভাতাভোগীর নাম থাকে, তবে তিন লক্ষের কম দেয় তারা, দুই লক্ষ নিরানব্বই হাজারের মতো পাঠায়। তো যেহেতু দুই লক্ষ নিরানব্বই হাজার পাঠিয়েছে, আশা করি যে আপনারা সবাই পেয়ে যাবেন। বয়স্ক ভাতা কবে দিবে? যারা দুই হাজার তেইশ সালে আবেদন করেছিল তাদের বয়স্ক ভাতা, যারা দুই হাজার তেইশ সালে আবেদন করেছিলেন আমি তাদেরকে বলবো যে আরও ওয়েটিং রাখতেছি না, যে আপনাদেরকে ওয়েট করতে হবে হচ্ছে চতুর্থ কিস্তি পর্যন্ত, ঠিক আছে। পরবর্তীতে বিস্তারিত ভিডিও দিব। আরে ভাই বিধবা ভাতা কখন দেবে? ভাই বিধবা ভাতার টাকা কোথায়? এখানে সুন্দরভাবে এমনভাবে বলা আছে এই ভিডিওটার মধ্যে যে বিধবা ভাতার কতগুলো ইএফটি দেওয়া হয়েছে, সাড়ে বারো লক্ষ দেওয়া হয়েছে, সাড়ে বারো লক্ষ রয়েছে, এবং সেই সাড়ে বারো লক্ষ আজকে রাতেও দেওয়ার কিন্তু কথা রয়েছে। আচ্ছা আমি গর্ভবতী ভাতা আবেদন করেছিলাম এবং ভাই আমি এখনও পাইনি, কি করব? প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি কবে দিতে পারে একটু জানাবেন। প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি দিতে দেরি হবে, প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি দিতে আশা করি যে মোটামুটি তেরো থেকে পনেরো তারিখের ওইদিকে গিয়ে আপনারা হয়তো বা পাবেন। কুষ্টিয়া, কুষ্টিয়াতে এখন পর্যন্ত মনে করেন যে হচ্ছে আপনার কুষ্টিয়া সিলালি গণপতি বাপ্পা কমেডি ভিডিও, ঠিক আছে। তো উনি কি যে বলছে এটা বুঝতে পারলাম না ওনার কমেন্টটা, ঠিক আছে। ভাই বয়স্ক ভাতা কবে দিবে সেটা একটা ভিডিও বানালে ভালো হতো। ভাই বয়স্ক ভাতা দেওয়া শুরু হয়েছে, আমি আপনাদেরকে দেখাইলাম। ময়মনসিংহ জেলা কেন দেয়নি টাকা? এই যে দেখেন ময়মনসিংহের বিষয়টা বারবার আসতেছে, কিন্তু এটা কিন্তু তিন ঘন্টা আগে করছে, উনি কমেন্টটা করছে নয়টার দিকে, দশটার দিকে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আজকে গর্ভবতী ভাতা পাইছি, ঠিক আছে। তো একজন বলছে যে জামালপুর ভাতা কবে দিবে? ভাই বিধবা ভাতার টাকা কবে দিবে? ঠিক আছে। এই ভাইজান এই বাজে পেঁচালগুলো পড়ার প্রয়োজন আছে কি? হ্যাঁ ভাই, অবশ্যই কমেন্ট পড়তে হবে, কমেন্ট না পড়লে কোনো কিছুই আপনারা কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে? তোর একটা নাটক ভালো লাগে না, প্রতিদিন তোকে রিপোর্ট করি, আজকেও করছি, তা তুই ভাই রিপোর্ট করলে কি আমি কি ভেসে যাব? হ্যাঁ, আর আমি যদি তোকে যদি এখানে যাই একটা রিপোর্ট যদি করি, ঠিক আছে, এই যে এখানে যাই একটা রিপোর্ট যদি করি, তোর মতো লোক আগামী এক বছরও কারো ভিডিওতে কোনো কমেন্ট করতে পারবে না, ঠিক আছে? নিজের ব্যবহারটা ঠিক করবি আজকের পর থেকে, ঠিক আছে? তো অনেক ধন্যবাদ সত্য তথ্য দেওয়ার জন্য। আমি গর্ভবতী ভাতা আটশো পাইছি, ধন্যবাদ। টাকাটা অবশ্যই ভালো কাজে লাগাবেন, আপনার সন্তানের পুষ্টি এবং আপনার ওষুধের কাজে ব্যবহার করবেন। ঢাকা থেকে ভাই আমি লিটু প্রতিবন্ধী ভাতার টাকা আজকে পাওয়ার আশায় আছে, অর্থাৎ ঢাকা জেলায়ও কিন্তু দেয়নি, যে সিলেটে কবে দিবে এটা কিন্তু চার ঘন্টা আগে কমেন্ট করছে। আর আইনুল মিয়া উনি কিন্তু মোটামুটি প্রায় মনে করেন যে ঘন্টাখানেক আগে কমেন্ট করছে যে উনি কিন্তু হচ্ছে প্রতিবন্ধী ভাতার টাকা পেয়েছে, অর্থাৎ সন্ধ্যা নাগাদ কিন্তু সিলেটে কোনো প্রকার ভাতার টাকা দেয়নি। তো উনি কিন্তু এক ঘন্টা আগে উনি কিন্তু প্রতিবন্ধী ভাতার টাকা সিলেটে পেয়ে গেছে, ঠিক আছে। হাই স্কুলের উপবৃত্তির টাকা কবে দিবে ভাই? তো ভাই আমি আসলে আপনাদের উপবৃত্তির জন্য যারা ভিডিওতে ওয়েট করে আছেন আপনাদেরকে বলে দিচ্ছি যে হাই স্কুলের উপবৃত্তি এটা বাউন্স ব্যাকের টাকাটা দেওয়া হবে, তারপরে দেওয়া হবে। আমি যেটা ধারণা করতেছি এটা আমার একান্ত ব্যক্তিগত মত, কেউ এটা নিয়ে কিন্তু ভিডিও তৈরি করলে সেটা তাকে দায়ভার নিতে হবে, আমি দায়ভার নিব না। আমি যেটা মনে করতেছি হয়তোবা আপনারা ভাতার যে তৃতীয় কিস্তি প্রান্তিকটা রয়েছে সেটার সময় আপনাদের উপবৃত্তির টাকাগুলো পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা উপবৃত্তির টাকা নিয়ে ঈদের মার্কেট করিয়েন, বুঝে নিয়েন ভাই, সব কথা বলতে পারবো না, এখানেই বলে দিলাম আপনাদেরকে। ভাই ষোলোশো টাকা কবে দিবে জানি না, গোবিন্দগঞ্জ ভাতার টাকা কবে দেয়া হবে? তো ভাই ফালতু পোস্ট এগুলো ভাই, এগুলো আগের ভিডিও, ঠিক আছে, এগুলো প্রথম কিস্তির ভিডিও। আপনারা যদি এখন যদি দেখেন কাজে আপনার কাছে ফালতু মনে হবে, আপনি যদি ছবি দেখে তো অনেক শিক্ষিত মনে হয়, কিন্তু এরকম বোকা আমি দেখিনি আপনাকে। ভিডিও ডে এক্সিট ডেটটা দেখলেই তো হয়ে যাচ্ছে যে ওখানে কত ডেট রয়েছে। তো আজকে রাতে কি প্রতিবন্ধী ভাতার টাকা দেবে? হ্যাঁ অবশ্যই দেওয়া হবে। এবং চট্টগ্রাম জেলা কখন দিবে? এই চট্টগ্রামের বারবার দেখা যায় রংপুরে কবে ঢুকবে ভাই, ঠিক আছে, রংপুরেও দেয় নাই, কুমিল্লাও দেয় নাই, ঠিক আছে। এত ভুয়া কিভাবে বলেন? এক তারিখ বলতেছেন, রাতে কি কোনো রাতে দিবেন, ঠিক আছে। তো ভাই এক তারিখে তো টাকা দেয়নি, এক তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু তিরিশ তারিখে টাকা দিয়েছে। দিনাজপুর জেলায় কবে দিবে ভাই? খুব দুঃখ পাইলাম যে আমার আসলে এটা হচ্ছে যে মনে করেন আমার নিজস্ব জেলা দিনাজপুরে এখন পর্যন্ত টাকা আসেনি, ঠিক আছে। তো ভিউয়ার্স আমি আর কমেন্ট পড়তে পারতেছি না, আমি কিন্তু অত্যন্ত মনে করেন যে কি বলবো, মানে আমার মুখ থেকে আর কথা বের হচ্ছে না। তো আপনারা বুঝতে পারলেন যে বাংলাদেশের এখনো অসংখ্য জেলায় কিন্তু ভাতার টাকা দেওয়া বন্ধ রয়েছে। তো আশা করি যে আপনারা যারা মনে করেন যে ভাতার টাকার জন্য এখন অপেক্ষায় রয়েছেন, যে সকল জেলাগুলোর কথা বললাম, হয়তোবা এগুলো জেলার পর আরও অনেক জেলায় থাকতে পারে, তো আপনারা অপেক্ষা করুন। আমি আপনাদেরকে যেটা বলেছিলাম আমার প্রথম ভিডিওতে যে উনত্রিশ তারিখ থেকে আপনাদেরকে ভাতার টাকা দেওয়া শুরু হবে এবং আপনাদেরকে জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। হ্যাঁ ভাই, পনেরো তারিখ পর্যন্ত ওয়েট করুন, পেয়ে যাবেন। এবং উপবৃত্তির শেষে একটা কথা বলবো যে সেটা হচ্ছে যে উপবৃত্তির যেটা প্রাথমিক স্তরের এক অর্থাৎ ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, এরা কিন্তু আশা করি যে জানুয়ারি মাসে টাকা পেয়ে যাবেন। আর যারা গর্ভবতী ভাতার আটশো টাকা পেয়েছেন, যারা ষোলোশো টাকার জন্য অপেক্ষা করে রয়েছে তাদেরকে অপেক্ষা করুন যে হয়তোবা আপনাদেরকে মনে করেন যে নভেম্বর ডিসেম্বরের প্যারোলও এই মাসের মধ্যে দিয়ে দেওয়া হবে, সেটা পনেরো তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে হতে পারে। তো ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করলেন না, আর কষ্ট দিবেন না ভাই, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।